বাড়িতে আপনার জন্য কেউ অপেক্ষা করছে। হেলমেটবিহীন বাইক চালককে সচেতনতা স্কুল খুদে পড়ুয়ার। কখনো মোবাইলে কথা বলতে বলতে রাস্তা পার হওয়া, কখনো বা সিগন্যাল ভেঙে গাড়ি চালানো, ট্রাফিক আইনের তোয়াক্কা না করার এমন উদাহরণ প্রায়শই নজরে আসে। এর ফলে প্রায় প্রতিদিনই দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকে। পড়ুয়ারা যাতে নিরাপদে বিদ্যালয়ে আসতে পারে ও রাস্তা পারাপার করতে পারে, তার জন্য হরিশ্চন্দ্রপুরের বিবেকানন্দ শিশু অঙ্গন নার্সারি স্কুলে বৃহস্পতিবার সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে সচেতনতামূলক শিবির করা হলো। পাশাপাশি পড়ুয়ারা বিবেকানন্দ মোড়ে রাস্তায় নেমে হেলমেটবিহীন বাইক চালকদের সতর্কতা করেন। আপনার জন্য আপনার বাড়ির লোক অপেক্ষায় রয়েছে, সর্বদা মাথায় হেলমেট পরে বাইক চালান। হেলমেটবিহীন বাইক চালকদের হাতে চকলেট তুলে দিয়ে এমনই বার্তা দিল খুদে স্কুল পড়ুয়ারা। এই নার্সারি স্কুলের উদ্যোগে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী ও হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যরা। রাস্তায় চলতে গেলে ট্রাফিক আইন মেনে কেমন করে চলতে হয়, সেই সমস্ত বিষয়ে ছাত্রছাত্রীদেরকে জানান দেওয়ার পাশাপাশি লাল, হলুদ ও সবুজ সিগন্যাল এলইডি ডিসপ্লে ছবির মাধ্যমে ছাত্রছাত্রীদের বুঝিয়ে দেন ট্রাফিক ইনচার্জ নিখিল চৌধুরী। এই অনুষ্ঠান প্রায় 1 ঘন্টা ধরে চলে। হেলমেট পুলিশের হাত থেকে রেহাই পাওয়ার জন্য নয়, বাড়ি ফিরে পরিবারের সঙ্গে দেখা করার জন্য পরুন। বাইক চালকদের উদ্দেশ্যে এই সচেতনতামূলক বার্তা দেন ট্রাফিক ইনচার্জ নিখিলবাবু।
সেফ ড্রাইভ সেভ লাইফ এই বক্তব্য দেওয়া হলো। বা স্টুডেন্ট, ছেলেদের মেয়েদের গার্জেন এসছেন, স্কুলের হেডমাস্টার যা দিদিমণিরা আছেন, অন্যান্য হেডমাস্টারগুলোরও আছেন, সবাই সহযোগিতা করে এটা সেফ ড্রাইভ সেভ লাইফ বোঝানো হলো। এই বার্তা দেওয়া হলো যে এই বাচ্চাগুলো নিজের বাড়িতে গিয়ে এই জিনিসগুলো বুঝায় গার্জেনকে, পাড়া প্রতিবেশীকে, যে এই যে হেলমেটটা অবশ্যই পরা দরকার আছে। হেলমেটটা পরলে নিজের জীবনের সেফটির জন্য। একটা বাইকে একজন থেকে দুজন উঠতে পারবে, একজন উঠলে একজনের হেলমেট লাগবে, দুজন উঠলে দুজনের হেলমেট লাগবে। একজন হেলমেট পরেছে, পরে থাকলে পিছনে যে থাকবে তাকেও হেলমেট পরতে হবে। যেখানে বাম্পার দেখা যায় সেখানে স্লো করতে হবে, গাড়িটাকে আস্তে করে স্লো করে পার করতে হবে। অনেকে গাড়ি, হ্যাঁ, ঠিকই বলছেন যে অনেকে গাড়ি আছে যে বাম্পার আছে, বাম্পার মানছে না, স্পিডে বেরিয়ে যাচ্ছে, ওই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়। তার জন্য ওনাদেরকে একটু আমার কাছ থেকে অনুরোধ থাকলো, বার্তা থাকলো যে যখনই যেখানে বাম্পার থাকবে সেখানে আস্তে করে স্লো করে গাড়িটাকে পার করতে হবে বাম্পারটা। প্রত্যেকের নিয়ম একই, সে ছোট হোক সে বড় হোক, যে কেউ যদি আমি অনেক কোটিপতি ছেলে বা একটা মন্ত্রী ছেলে বা একটা ই ছেলে, সেটা কোনো নিয়মটা সবারই একই জন্য।
বিবেকানন্দ শিশু অঙ্গনে আজকে ওই ট্রাফিক থেকে মানে সেফ লাইফ সেফ ড্রাইভ এই বিষয়ের উপর একটা ছোট্ট প্রোগ্রাম ছিল। হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ওসি এসেছিলেন এবং হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার মহাশয় আর ট্রাফিক ওসি নিখিল চৌধুরী মহাশয় এসেছিলেন। ওনারা বাচ্চাদেরকে বিশেষ করে বাচ্চারা যখন তার গার্জেনদের সঙ্গে হেলমেট পরে আসে, গার্জেনরা অনেক সময় সময়ের অভাবে হোক আর অবহেলার জন্য হোক হেলমেট যদি না পরে, তাহলে ওনারা বললেন যে তোমরা প্রথমে গার্জেনকে হেলমেট পরতে বলো, তারপরে গাড়িতে করে এসো। দ্বিতীয়ত, অনেক অনেক বাচ্চারা গাড়িতে করে আসে, তো যে গাড়ির ড্রাইভাররা চালায় তারা যদি হেয়ার বেল্ট না পরে, ড্রাইভিং বেল্ট, হ্যাঁ, তাহলে কিন্তু তোমরা প্রথমে ড্রাইভারকে বলবে যে তারা তারা বেল্ট ব্যবহার করে, তবুও যদি তারা ব্যবহার না করে, তোমরা এসে তোমার হেডমাস্টার মশাইকে বলবে এবং তিনি তাদেরকে বলবেন। তবুও যদি না শোনে তাহলে থানা থেকে তাদের ব্যবস্থা নেওয়া হবে। হ্যাঁ, এই কর্মসূচি আমাদের প্রথম হয়েছে। ওনারা যদি চান, আমরা আমাদের দিক থেকে সবসময় আমরা রাজি। আমরাও চাই যাতে কোনো রকমে অসুবিধা না পড়তে হয়, সবাই ভালোভাবে চলুক, এটা আমরাও চাই।
বাইক চালাতে ড্রাইভারের সবথেকে গুরুত্বপূর্ণ প্রয়োজন হলো হেলমেট। হেলমেট না পরলে বাইকে যা বসে তার ফাইনও লাগতে পারে। বাইকে চালানোর জন্য আমাদের ড্রাইভিং লাইসেন্স, হেলমেট ও বাইকের কাগজ দরকার হয়। যখন একসঙ্গে স্কুল আসবো তখন রাস্তার প্রথমে ডান দিকে দেখে, তারপর বাম দিকে দেখে, আবার ডান দিকে দেখে রাস্তা পারাপার হওয়া উচিত।
আমাদের শিখালেন যে কীভাবে আমরা সতর্কভাবে বাইক, মানে আমাদের বাবা মারা কীভাবে সতর্কভাবে বাইক চালাবেন বা যারা কার আছে যাদের, ওরা কীভাবে চালাবেন, মানে যানবাহন কীভাবে চালাবেন সতর্কভাবে, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়। যেমনি যদি কোনো অভিভাবক নিজের সন্তানকে স্কুলে নিয়ে যায়, তখন বাইকে করে যদি নিয়ে যাওয়ার সময় যদি হেলমেট না পরে তাহলে ওর সন্তানেরও ক্ষতি হবে এবং পরবর্তী সময়ে ওর নিজেরও ক্ষতি হবে। এবং যাদের কার আছে তাদের সিট বেল্ট পরা উচিত, কারণ যে যখন সামনে কিছু আসবে, মানে কোনো প্রাণী বা কোনো কেউ, তো তখন যখন গাড়ির ব্রেক মারতে হয়, তো তখন অনেক সময় ব্রেক মেরে হুড়মুড়ি খেয়ে আমরা অনেক সময় পড়ে যাই গাড়ি, তো তখন সেই জন্য সিট বেল্ট ব্যবহার করা উচিত। রাস্তায় হাঁটতে গেলে সবসময় বাঁ দিক ধরে হাঁটতে হবে।